Hello everyone, welcome back to my channel. আপনারা এখন দেখছেন sharmir recipe, সঙ্গে আছি আমি শর্মিলা। আজকের এই যে রেসিপিতে রয়েছে, আগের দিন আমি একটা বিয়েবাড়ির ব্লগ শেয়ার করেছিলাম, ডেস্টিনেশন বিয়েবাড়ি। আর আজকের আমি শেয়ার করছি বিয়েবাড়ি শুরু থেকে শেষ পর্যন্ত, মানে রিসেপশান পর্যন্ত প্রতিটি নিয়ম রিচুয়াল সব কিছুই আমি শেয়ার করছি। তো চলুন, প্রথমে কিন্তু আমাদের শুরু হয় বিয়েবাড়ি বলতেই কিন্তু মেহেন্দি অনুষ্ঠান। আর এটা ডেস্টিনেশন অনুষ্ঠান ছিল, একদম ঘরের থেকে অনেকটা দূরে একটা রিসোর্টে করতে মানে করা হয়েছিল। তো সেখানে প্রথমে খুব সুন্দর করে একটা মেহেন্দি অনুষ্ঠান করা হয়েছিল, সেখানে কিন্তু সিঙ্গাররাও এসেছিলেন আর তাদের খুব সুন্দর গান শুনে তো সবাই খুব ভালো লেগেছিলো। আর প্যান্ডেলটা কিন্তু এত সুন্দরই হয়েছিল। রিসোর্টের মাঝেই কিন্তু অনেকটা বড় মাঠ আছে, সেখানেই কিন্তু এই মেহেন্দি অনুষ্ঠান করা হয়। আর এদিকে তো আমরা সবাই ফটো তুলতে ব্যস্ত ছিলাম, আর একে একে কিন্তু আমরা মেহেন্দিও তৈরি করে নিচ্ছিলাম। আর তারপরে দেখুন পরিবেশটা দেখা, এই যে খুব সুন্দর হয়েছে সুইমিং পুল, এখানেই কিন্তু মানে ছেলে আর মেয়ে গায়ে হলুদ মেখে এখানেই কিন্তু স্নান করা হবে। যেহেতু ডেস্টিনেশন বিয়েবাড়ি, এখানে কিন্তু অর্ধেক রিচুয়াল কিন্তু মানা হয়ই না, কারণ ছেলে মেয়ে দুটো পরিবার গিয়ে দুজনে কিন্তু দুজনের দেখাও হয়ে যাচ্ছে, একসাথে হলুদ মাখামাখি হচ্ছে, অনেক কিছুই কিন্তু এখানে হয়ে আছে। তো আপনারা ভিডিওটা দেখলেই এখানে বুঝতে পারবেন। তো তার মাঝে আমরা দুজনেও একটু একটা ভিডিওর মাঝে এক ঝলক একটু দেখিয়ে দিয়েছিলাম যে আমি কিন্তু মেহেন্দিতে এইরকম ঠিক সেজেছিলাম, আর এই শাড়িটা আমার খুবই ফেভারিট, এই শাড়িটাই আমি পরেছিলাম। আর তারপরে যেহেতু খুব সুন্দর এখানে গান হচ্ছিলো, তখন কিন্তু এরা প্রচুর লোকজন কিন্তু বিশেষ করে মেয়ের বাড়ির লোকজনরা কিন্তু খুব সুন্দর নাচছিল, আর আমরা ছিলাম ছেলের বাড়ির লোক। তো তারপরে মেহেন্দি অনুষ্ঠান হয়ে যাওয়ার পরের দিন সকালবেলা ঠিক পরিবেশটা কিন্তু এইরকমই দেখতে সুন্দর ছিল। আর এত সুন্দর ছিল পরিবেশটার, এত বড় রিসোর্ট, তার চারিদিকটা এতটাই সুন্দর, মানে কি বলবো, কীভাবে যে এভাবে দিনটা কেটে গেল, দু থেকে তিন দিন বোঝাই গেল না। তো সেদিন ছিল আমাদের কিন্তু গায়ে হলুদের অনুষ্ঠান। তো সকালবেলা কিন্তু ছেলে আর মেয়ের গায়ে হলুদ দেওয়ার জন্য ঠিক এই পুকুর থেকে কিন্তু ঘটে করে জল তুলে নিয়ে যাওয়া হয়েছিল। আর তারপরে অল্প জল দেওয়ার পরে কিন্তু ভালো জলে স্নান করে দেওয়া হয়েছিল। তো তারপরে যেহেতু এটা ডেস্টিনেশন বিয়েবাড়ির ছেলে মেয়ে কিন্তু একই সাথেই এখানে হলুদ হচ্ছে। আর হলুদটা তো বেটেছিলাম আমি, আমি মামিমাই। তো আমি ছেলের বাড়ি থেকে হলুদটা বেটেছিলাম, বেটে কিন্তু মেয়ের বাড়ির জন্য একেবারে ওখান থেকে দিয়ে দিয়েছিলাম, কারণ দুজনের মানে দুটো ফ্যামিলিতে একবারে হলুদ বাটার কোনো দরকারই ছিল না। তো একজন বেটে কিন্তু দুজনে ভাগ করে নেওয়া হয়েছিল। আর মেয়ের বাড়ি থেকে দিয়েছিল একটা খুব সুন্দর রূপোর বাটি, তো রূপোর বাটিতে কিন্তু এরা হলুদ মাখামাখি করছিল। তো বেশ দারুণ লাগছিল দুজনকে দেখে এখানে। তো খুবই এনজয় করছিল ওরা দুজন, আর আমরাও কিন্তু সবাই বেশ এনজয় করছিলাম।
তো তারপরে এতগুলো ক্যামেরাম্যান ছিল, তো প্রত্যেকেই তো ক্যামেরা তুলতে ব্যস্ত। তো দেখুন এখানে দুজনে কীরকম হলুদ মাখামাখি করেছে, তো আমাদেরকে কিন্তু সেরকমভাবে হলুদ মাখাতেই হয়নি। তো তারপরে কিন্তু বিয়ের রাত চলে এসেছে, আর বিয়ের রাতেই কিন্তু এই দাদা ভাইটা এত সুন্দর বাঁশি বাজাচ্ছিলেন, মানে বলার নয়। যেহেতু এটা শীতের বিয়ে বাড়ি ছিল, মানে এটা ছিল ফেব্রুয়ারি মাসের, তো ব্লগটা আমার ছাড়াই হয়নি। তো দেখুন বিয়ের রাতে কিন্তু ঠিক এরকমই দেখতে লাগছিল। তো তখনও কিন্তু বেশ ভালো ভালো অনুষ্ঠান হচ্ছিলো, আর এখানেও খুব ভালো ভালো খাওয়া দাওয়া ছিল। তো আমি যেহেতু ব্লগগুলিও ভিডিও করি না, তো সেজন্য কিন্তু আমার ঠিকঠাকভাবে ভিডিওটা তৈরি করাও হয়নি। তো রিসেপশানের দিন কিন্তু ভিডিওটা আমি খুব সুন্দর করেই করেছিলাম। আর এখানে দুটো বাচ্চা ছিল, ছাতাগুলো নিয়েই ঘুরছিল, কেন ওগুলো হচ্ছে ফটো তোলারই ছাতা। তো আর এই দাদা ভাইটা দেখে সত্যি মুগ্ধ হয়ে গিয়েছিলাম, আমি বারে বারে দাদা ভাইটার কাছে গিয়েই কিন্তু এখানে শুনছিলাম। আর প্যান্ডেলটা কিন্তু বেশ বড় ছিল, আপনারা দেখে কিন্তু বুঝতেই পারছো। আর এই যে ছিল সুন্দর রাস্তাটা, আর এখানেই ছিল খাবার ব্যবস্থা। তো এখানে বুফে সিস্টেম ছিল, তো খুবই সুন্দর এখানে খাবার আয়োজন করা হয়েছিল। আর এই ছিল রুম, আমাদের সবাই রুম ছিল, এর ভেতরেই কিন্তু অনেক রুম রয়েছে, তো আমরা সেখানে ছিলাম। আর তারপরে এখানে তো সবাই খাওয়া শুরু করে দিয়েছে। তো আমার শরীরটা একটু খারাপ ছিল, সেজন্য একটু রাতের দিকে খেয়েছি, আর সেজন্য ভিডিওটাও আর করা হয়নি। তো তো তারপরে ঠিক আমি এরকম একটা শাড়ি কিনেছিলাম এই বিয়েতে পরবো বলে। তো আমার এই কালারের শাড়ি কিন্তু একটাও ছিল না, তো পিত্তি কালারের শাড়ি। তো আমার যেহেতু গায়ের রঙটা একটু চাপা, সেজন্য আমি এরকম ডিপ কালারের শাড়ি পরি না। তো শাড়িটা দেখে এত ভালো লাগছিলো, আর এখন তো এই শাড়িটা খুবই ট্রেন্ড চলছে, তো সেজন্য শাড়িটা আমি কিনেছিলাম বিয়েবাড়ির জন্য। আর এই দাদাভাইটা এত সুন্দর গান গাইছিল, মানে বিয়ের দিন রাতে। আর বিয়ের সময় যে ভিডিওটা তৈরি করার দরকার ছিল সেই ভিডিওটা আমার করাই হয়নি। আর তার মাঝে এখানে দেখুন বিয়েও হয়ে গিয়েছে। তো আমার অনেক কিছু এখানে কিছু কাজ করতে হচ্ছিলো, মানে বিয়ের অনেক কিছু জোগাড় জানতে এখানে তো করতে হচ্ছিলো, সেজন্য কিন্তু আমার আর বিয়ের ভিডিওটা তৈরি করার সময় হয়নি। তো বিয়ের শেষে ঠিক এইরকমই অনুষ্ঠান হয়েছিল, বেশ দারুণ লাগছিলো। মানে ক্যামেরাম্যানে এখানে ছড়াছড়ি, এখানে দশ থেকে পনেরোটার মতন ক্যামেরাম্যান লাইট ধরে আছে, এদিকে বাজি ফাটছে, ধোঁয়া উঠছে, মানে বলার নয় যে এত সুন্দর লাগছিল জাস্ট এই মোমেন্টটা। তো যেহেতু ওরা দুজনেই সাকসেস হয়েছিল, তো সেই জন্য বিয়ের পরে কিন্তু ঠিক এইরকমই কিন্তু মজা লাগছিল। আর এখানে বেশ রকমের মানে বিয়ে হয়ে যাওয়ার পরে কিন্তু বাজি ধরনের ফাটছিল, দারুণ লাগছিল। তো বিয়ে শেষ হয়ে যাওয়ার পর কিন্তু এখানে বিশাল সুন্দর সুন্দর এখানে বাজি ফাটছিল। তো আমরা সবাই বেশ মজা করছিলাম। আর যেহেতু সুইমিং পুলের পিছন দিক থেকে বাজিটা ফাটানো হচ্ছিল, ভিউটা এত সুন্দর দেখতে লাগছিল, কিন্তু আমি হয়তো ফোনে সেরকম ভিডিও তৈরি করতে পারিনি, কিন্তু বেশ দারুণ লাগছিল এইভাবে পুকুরের পিছন থেকে যখন বাজিগুলো উঠছিল। তো দেখুন এখানে তারপরে এরকম একটা চিকচিকি টাইপেরই কিন্তু ছড়ানো হচ্ছিল। মানে একটা বিয়ে বাড়িতে যে যতগুলো মানে স্টেপ দরকার ছিল প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কিন্তু এখানে খুব সুন্দর এখানে পালন করা হয়েছে। আর দারুণ লাগছিল। আর প্রচুর প্রচুর খরচা করেছিল, যেহেতু মানে রিসেপশানে বলুন বা বিয়েতে বলুন দুটো তাই কিন্তু বেশ দারুণ খরচা করা হয়েছিল। আর দেখুন এখানে ক্যামেরাম্যানের ছড়াছড়ি হচ্ছে। আর এত সুন্দর খোলা আকাশে শীতের সময় তাও প্রচণ্ড গরম লাগছিল, কারণ যেহেতু এই জায়গাটা এত রকমের লাইট আর এত রকমের এখানে ধোঁয়া চিকচিকে মানে বাজি ফাটছিল, জায়গাটা এমন পুরো গরম হয়ে লেগেছিলো যে কারোর আর শীতের ড্রেস পরতেই হয়নি। তো তারপরে বিয়ের শেষে তারপরে আমরা তো বাড়ি চলে এসেছিলাম, আর ছেলেমেয়েরা তো বা কিছু লোকজন তো রিসর্টে ছিলই, আর আমরা চলে এসেছিলাম কারণ আমাদের প্রচুর কাজ ছিল। তো বিয়ের পরের দিন সকালবেলা যেহেতু বৌমা ছেলে ঘরে আসবে, সেজন্য আমার কাজ ছিল রুমটাকে কিন্তু সুন্দর করে সাজানোর। আর আমি এখানে বেড কভারটা চেঞ্জ করে ঘরটা খুব সুন্দর করেও সাজিয়ে দিয়েছি, কারণ কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের বাড়িতে নতুন বউ আসতে চলেছে। আর রুমগুলো কিন্তু পুরোপুরি নতুন, মানে নতুন ঘর তাই তৈরি করা হয়েছে। নিচতলাটা রেডি ছিল, আর যেহেতু নতুন বৌমা আসবে নিচের তলার জন্য নয়, উপরের তলাটা কিন্তু খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। আর তারপরে ছাদের উপরেই কিন্তু এখানে আমাদের বিয়ের রিচুয়ালগুলো কিছু কিছু মানা হয়েছিল, কারণ এখানে শহরের দিকে তো মাটি তো পাওয়া যায় না, যে মাটি খুলে যে যেভাবে পুকুর তৈরি করে আমরা এখানে কলার মানে গাছের ভিতরে খুব সুন্দর এখানে রিচুয়াল পালন করে থাকে, স্নান করা হয়। তো যেহেতু এখানে পুকুর নেই সেই জন্য ছাদের ওপরেই এরকম খুব সুন্দর করে এখানে কিন্তু জায়গাটা তৈরি করা হয়েছিল, বেশ দারুণ লাগছিল। আর তারপরে তো এই মুহূর্তটার মানে যাদের বিয়ে হয় তাদের কিন্তু খুবই এনজয় লাগে, কারণ সত্যিই আমাদের বাঙালিদের বিয়ের মধ্যে কিছু কিছু রীতি নিয়ম আছে, আমাদের কিন্তু সবাইয়ের বেশ ভালো লাগে। তো বেশ কিছু মজা, বেশ কিছু স্মৃতি জড়ানো দিন থাকে, আর এই ভিডিও ফ্রেমের মাধ্যমে কিন্তু এসব স্মৃতি হয়ে রয়ে যায়। তো আমাদের বাড়ির ছেলে মানে আমার এটা ভাগ্নে হয়, তো ভাগ্নে কিন্তু বারবারই কিন্তু তার বউকে জিতিয়ে দিচ্ছিল, কারণ এটা হলো ভালোবাসা, সেই জন্য সবার সামনে তাকেও জিতে সে নিজেকে মানে জেতানোর চেষ্টা করছিল। তো বেশ দারুণ লাগছিল এখানে। তো আমাদের এই বাঙালির বিয়ে বাড়ি মানে কাদের কাদের বেশি ভালো লাগে আর এসব নিয়ম নীতি যাদের ভালো লেগে থাকে বা বিয়ে বাড়ির ব্লগটা ভালো লেগে থাকে, তারা কিন্তু অবশ্যই করে আমাকে লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে তো শেয়ার করে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এরকম সুন্দর সুন্দর ব্লগ বা খুব সুন্দর সুন্দর রেসিপি কিন্তু আমার চ্যানেলে আমি ছেড়ে থাকি। তো এদিকে আমাদের এই রীতি কিন্তু পালন করা হয়েও গিয়েছে। আর তারপরে কিছুটা জল ছাদের উপরে, যেহেতু এখানে স্নান করার নিয়ম থাকে, তো তারপর ওখানে ওদের স্নান করে দেওয়া হয়েছিল। আর তার পরের দিন ছিল কিন্তু সরস্বতী পুজো, সেজন্য আমাদের রিসেপশানটা কিন্তু হয়নি, আরও একদিন পিছিয়ে দেওয়া হয়েছিল। তো সেই সুযোগে কিন্তু আমিও আমার মেয়েটার হাতে খড়িটা কিন্তু ওখানেই দিয়ে দিয়েছিলাম, কারণ আমার মেয়ে তিন বছর বয়সও হয়ে গিয়েছে, মানে তিন বছর হয়নি তখন কিন্তু আমার মেয়ের হাতে খড়িটা দেওয়া হয়েছিল। আর এই দেখুন, এই যে সুন্দর প্রতিমাটা আনা হয়েছিল মানে কলকাতার কুমোরটুলি থেকে। তো তার সাথে আমার একটা ছোটো ঠাকুর আনা হয়েছিল, যেহেতু আমার মেয়ের মানে হাতে খড়ি হয়েছিল, তো সেই জন্য ওই ঠাকুরটা আমিও বাড়িতে বয়ে নিয়ে চলে এসেছিলাম, ছোটো সাইজের ঠাকুরটা। আর তারপরের দিন তো আমাদের এখানে দায়িত্ব নেওয়ার পালা, সারা জীবনের মতো একটা ছেলে একটা মেয়ের দায়িত্ব নেওয়া, এটা কিন্তু খুব বিশাল বড় ধরনের দায়িত্ব। সত্যি আমরা মেয়েরা তো মানে সারাটা জীবনেই যেন একটা পরনির্ভরশীল হয়ে থাকতে হয়। যতই আপনারা চাকরি ব্যবসা করে থাকি না কেন, কিন্তু কারোর দায়িত্ব থাকতে হবে। সেজন্য পুরোপুরি দায়িত্ব পালন করার পরে আমি এখানে খেতে চলে গিয়েছিলাম। এখানে হয়েছিল আমাদের সবজি মধ্যে ছিল পনির ছিল আর আলুর দম ছিল, আর ছিল এখানে আমাদের ফ্রাইড রাইস। তো আমরা সবাই এখানে পেট পুড়ে খেয়ে নিয়েছি। যেহেতু এখানে আমাদের সরস্বতী পুজোর দিন আমাদের নিরামিষ খেতে হবে, তো সেই জন্য আমাদের এরকম আইটেম হয়েছিল। আর সেই দিন রাতে যেহেতু আমাদের রিসেপশান ছিল না, তো আমাদের পাশেই এখানে বিশাল বড় প্যান্ডেল করা হয়েছিল রিসেপশানের জন্য। তো সেই দিন রাতেই আমি এখানে একটু ঘুরতে গিয়েছিলাম, তো তখনই আমি এই সুন্দর ভিডিওটা তৈরি করে নিয়েছিলাম, কারণ রিসেপশানের দিন প্রচুর ভিড় হয়ে যাবে, তো আমি কিছুতেই ভিডিও তৈরি করতে পারবো না। তো তার আগের দিন আমি রাত্রিবেলাতেই এত সুন্দর ভিডিওটা করেছি। তো দেখুন প্যান্ডেলটা মানে কোনো রকম কোনো যেন অভাব বা খামতি কিন্তু পাবেন না, এত সুন্দর করে এখানে রিসেপশানের প্যান্ডেলটা তৈরি করা হয়েছিল। তো রিসোর্টে যতই বিয়ে বাড়ি হোক না কেন, কিন্তু আমার কিন্তু ভালো লাগে সবথেকে নিজের বাড়িতে এরকম পাশে যদি কোনো জায়গা থাকে সুন্দর করে প্যান্ডেল করা, কারণ সবার বাড়ির কাছাকাছি জায়গা থাকে না, সেজন্য কিন্তু রিসোর্ট নিতে কিন্তু বাধ্য হয়ে থাকি। তো দেখুন প্যান্ডেলটা কত সুন্দর হয়েছিল। আর এই লাভ সাইনের জায়গাটা কিন্তু বেশ দারুণ ফটো আসছিল। তো রিসেপশনের দিন কিন্তু আমরা সবাই বেশ ফটো তুলেছি এই জায়গায়। তো তারপর ঠিক আমি এইরকমটাই সেজেছিলাম। তো দেখুন বিয়েবাড়ির গেটের সামনটা ছিল ঠিক এইরকম, আর ঢোকার মুহূর্তে ঠিক এইরকমই কিন্তু দেখতে লাগবে রিসেপশানে রাতে। তো প্রচুর লোকের এখানে আয়োজন করা হয়েছিল, আর প্রত্যেকটা লোকই কিন্তু এই রিসেপশানের দিন এসেছিল। তো খুব এলাহি খাবার করা হয়েছিল, মানে এখানে অনেক রকমের এখানে চিকেন বা পনির বা ডিজার্ট ছিল, মানে ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আর এই হচ্ছে কি যে বৌরানী। তো বৌরানীর সাথে কিন্তু আমার কোনো রকমের কোনো ভিডিও করা হয়নি, তো প্রচুর ফটো তুলেছিলাম, তো ফটোগুলো কিন্তু আমি পরে শেয়ার করে দেবো। আর ছিল এখানে খুব সুন্দর সুন্দর ডিজার্ট, তো আমার বেশ দারুণ লেগেছিলো। আর এখন তো ট্রেন্ড চলছে বা বলুন এটা ফ্যাশান বা যা কিছুই বলে থাকি না কেন, এখন বিয়ে বাড়ি থেকে শুরু করে ভাত বাড়ি বা যে কোনো অনুষ্ঠান পৈতেতে কিন্তু এগুলো তো করা হয়েই থাকে, কারণ এখন তো মানে আধুনিকতা বেড়ে গেছে, মানে বর্তমানে আমাদের এইসবই কিন্তু এখন চলছে। তো সেই জন্য কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু আমাদের এরকম ধরনের কিন্তু এগুলো তৈরি করা হয়ে থাকে। তো আমার জন্য এখানে স্পেশাল করে দু গ্লাস বলেছিলাম বানিয়ে দিতে, তো আমাকে দিয়েছিল আমার জন্য আর তোমার দাদা ভাইয়ের জন্য। এত সুন্দর টেস্টি লেগেছিলো। তো অনেক রকমের এখানে ফ্লেভার রয়েছে, তো তার মধ্যে আমার দু থেকে তিনটে ফ্লেভারই খুব সুন্দর লেগেছিলো। তো যেহেতু ভিডিওটা অনেকদিন আগেকার, তো সেই জন্য কিন্তু আমার মানে একদমই মনে নেই যে কোন ফ্লেভারটা কিন্তু আমার সবথেকে বেশ লেগেছিলো। যে এই দাদাভাইটা আমাকে এটাই বানিয়ে দিয়েছিলো, আর আমি সবকটা টেস্টের করেছিলাম, তার মধ্যে কিন্তু এটা আমার সবথেকে বেশ লেগেছিলো।
তো তারপরে আমি এই শাড়িটা পরেছিলাম, আমার খুব ফেভারিট শাড়ি। তো এই শাড়িটা এর আগে আমি একবার পরেছিলাম। তো তোমাদের দাদাভাই বলেছিল যে আমাকে এই শাড়িটা পরে নাকি খুব ভালো লাগে, তো সেই জন্য আমার নতুন শাড়ি কেনেছিলাম, মানে আমি সেটাকেও আর রিসেপশানের দিন পরলাম না, এই আমি পুরোনো শাড়িটাই পরেছিলাম, কারণ এই নিয়ে আমার শাড়িটা দুবার পরেছিলাম। তো এত ভালো সুন্দর শাড়ি আমার, তো পরে যদি কোনো ভিডিও করি পুরো ভিডিও দেখাবো। আর এখানে ছিল জিলাপি, মানে আমি মানে কোন খাবারটা ছেড়ে আপনাদের সাথে কোন খাবারটা শেয়ার করব আমি তো বলে বুঝতে পারছি না। তো তারপরে ছিল এই কুলপি, আর এই কুলপির মধ্যে যখন এই ফেলুদাটা দেওয়া হয় মানে এত সুন্দর টেস্ট লাগে। আমি তো বিয়ে বাড়িতে অন্য খাবারের থেকে তো এটাই তো আমি দু তিনটে মতন খেয়ে নিয়েছি। আর এখানে খুব সুন্দর সুন্দর পানের আইটেম ছিল। আমার পানেরও আবার অনেক রকমের নাম রয়েছে, আমি খাই না যেহেতু আমার কিছু জানাও নেই। তো দেখুন কত সুন্দর করে এখানে সাজানো রয়েছে। তো আমার তো সবথেকে এই কুলপিটাই বেশ লেগেছিলো, তো আমি এখানে দুটো নিয়ে চলে গিয়েছিলাম। তো ঠান্ডার সময় হলেও কিন্তু এই কুলপিটাই কিন্তু বেস্ট লেগেছিলো। আর তারপরে তো আমি এখানে কুলপিটা খাচ্ছিলাম, আমার তো দারুণ লাগছিলো। আর তারপরে পরপর কিন্তু অনেক রকমের এখানে খাবার ছিল, তো চলুন দেখিয়ে দিই আপনাদেরকে। আর বাইরের পরিবেশটা ছিল ঠিক এইরকম, আর যেহেতু পুকুরের পাশে হচ্ছিল, তো দেখুন এখানে চিকেন টিক্কা ছিল, পনিরের একটা ছিল, আর তারপরে ছিল মালাই কাবাব, আবার এখানে আবার কফি বিস্কুট সব কিছু ছিল। তো কোনটা ছেড়ে কোনটা আপনি খাবেন বুঝতেই পারবেন না। আর তারপরে ডিনারে তো বেশ দারুণ আইটেম ছিল, তো চলুন দেখে নেওয়া যাক। আর এই গণেশ ঠাকুরের মূর্তি থাকলে কিন্তু বেশ ভালো লাগে, আমাদের সবার মনে কিন্তু বেশ একটা মানে এনার্জেটিক একটা প্রভাব পড়ে। আর দেখুন পুকুরের পাশেই যেহেতু আমাদের এখানে প্যান্ডেলটা করা হয়েছিল, তো সেজন্য পুকুরে কিন্তু খুব সুন্দর এখানে ফোয়ারা করা ছিল। আর তার পাশেই ছিল খুব সুন্দর একটা শিব মন্দির। আর বিয়েবাড়ি আমাদের খাওয়ার মেনু তো দিয়েই দিলাম, তো আপনারা তো আর খেতে পাচ্ছেন না, তো ওখানে ঘরে বসেই শুধু দেখুন। আর প্রত্যেকটা রেসিপি কিন্তু আমার দারুণ লেগেছিলো। এই মটন বিরিয়ানির সাথে চিকেন চাপটা তো দারুণ লেগেছিলো। তো আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য thanks for watching.